সাধারণত বিভিন্ন ডিভাইসের স্ক্রু খোলার জন্য আমরা স্ক্রুড্রাইভার ব্যবহার করে থাকি। স্ক্রুড্রাইভার হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রু খুলতে হয়, কিন্তু যখন অনেক স্ক্রু একসাথে খোলার প্রয়োজন হয় তখন ব্যাপারটা কিছুটা কষ্টকর এবং সময় সাপেক্ষ বটে। এই সমস্যা সমাধানের জন্য আমরা ব্যবহার করতে পারি ইলেকট্রিক স্ক্রুড্রাইভার। আজকের ভিডিওতে আমরা এই DIY electric স্ক্রুড্রাইভারটা কীভাবে তৈরি করতে হয় তার সম্পূর্ণ প্রক্রিয়া দেখব। স্ক্রুড্রাইভার তৈরির জন্য আমাদের একটি মেটাল gear motor লাগবে। এই মোটরগুলো আকারে খুবই ছোট হলেও এর মধ্যে মেটাল গিয়ার লাগানো রয়েছে, যার ফলে এটি প্রচুর টর্ক তৈরি করতে পারে। স্ক্রুড্রাইভারটিকে রিচার্জেবল সিস্টেম বানানোর জন্য আমরা একটি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করব। ব্যাটারিকে চার্জ এবং ডিসচার্জ করার জন্য আমরা এর সাথে একটি TP4056 module ব্যবহার করব। মোটরটিকে ক্লক এবং অ্যান্টি ক্লক দুই দিকেই ঘোরাতে হবে। এজন্য আমরা এই ধরনের 3 পিন বিশিষ্ট দুইটি পুশ সুইচ ব্যবহার করব। স্ক্রুড্রাইভারটির বডি তৈরির জন্য আমরা এরকম একটি PVC pipe ব্যবহার করব। যে কোনো হার্ডওয়্যার দোকানে গেলেই এই পাইপগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা পাইপটার মধ্যে এরকম একটা ছিদ্র করে নিব সুইচগুলো বসানোর জন্য। ব্যাটারির পজিটিভ থেকে একটি তার এবং ব্যাটারির নেগেটিভ টার্মিনাল থেকে আরেকটি তার আমরা সোল্ডারিং করে নিব। এবার TP4056 মডিউলের B+ এবং B- চিহ্নিত অংশে যথাক্রমে ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল থেকে বের করা তারগুলো কানেক্ট করব। এরপর মডিউলের আউট প্লাস এবং আউট মাইনাসের সাথে আমরা দুটি তার সোল্ডারিং করে লাগিয়ে নিব। পুশ সুইচ দুটিকে প্রথমে আমরা সুপার গ্লু দিয়ে জোড়া লাগিয়ে নিব। এবার ডায়াগ্রামের মতো করে কানেকশনগুলো দিয়ে ফেলব। যেহেতু আমরা কেবলমাত্র সুইচ প্রেস করেই মোটরটাকে ক্লক এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবো, তাই সুইচগুলোর সাথে মোটর এবং ব্যাটারির কানেকশন হুবহু যেমন দেখানো হয়েছে ওভাবেই দিতে হবে। আমাদের কানেকশন দেওয়া হয়ে গেছে। গ্লু লাগিয়ে নেওয়ার আগে আরেকবার ফাইনালি আমরা টেস্ট করে দেখব সব কিছু ঠিকঠাক আছে কিনা।
পাইপের দুই প্রান্তের ছিদ্রগুলো লাগিয়ে দেওয়ার জন্য আমরা এরকম দুটি পিভিসির টুকরো গোল করে এবং পোর্ট অনুযায়ী কেটে নিয়েছি। এবার এগুলোকে পাইপের সাথে লাগিয়ে নিব। মোটরটি দিয়ে আমরা যখন শক্ত কোনো স্ক্রু খুলতে যাব তখন কিন্তু প্রচণ্ড চাপ সৃষ্টি হবে মোটরের মধ্যে, ফলে মোটরটি যেন জায়গা থেকে না সরে যায় তাই এর সাথে কয়েকটি পিভিসি টুকরা লাগিয়ে এর অবস্থানটা আমরা কিছুটা শক্ত করে নিব। সুইচগুলোকেও গ্লুর সাহায্যে সঠিক জায়গায় বসিয়ে নিব। স্ক্রুড্রাইভারটিতে আমাদেরকে বিভিন্ন রকমের হেড লাগাতে হবে। এর জন্য আমরা এরকম একটি শ্যাঙ্ক ব্যবহার করব। এই শ্যাঙ্কটি আমি একটি পুরনো স্ক্রুড্রাইভারের যে হ্যান্ডেল রয়েছে সেখান থেকে ভেঙে তারপরে বের করে নিয়েছি। শ্যাঙ্কটিকে মোটরের সাথে লাগানোর জন্য আমরা একটি কাপলার ব্যবহার করব। কাপলারের নাটগুলোকে ঘুরিয়ে শ্যাঙ্ক এবং মোটরের জয়েন্টটি ভালোভাবে দিয়ে নিব। আমাদের স্ক্রুড্রাইভার এখন সম্পূর্ণ রেডি। এখন আমরা আমাদের প্রয়োজন মতো হেড এর সাথে লাগিয়ে যে কোনো ধরনের স্ক্রুই খুলতে পারবো। চলুন স্ক্রুড্রাইভারটির প্র্যাকটিক্যাল ব্যবহার দেখি। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ধরনের ভিডিও আপনারা যদি আরও পেতে চান সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন তারা আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।